আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লাউশাকের পুষ্টিগুণ ও উপকারিতা কি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকার আসবে। লাউশাক পুষ্টিকর সবজি যা ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এর পুষ্টিগুণ উপকারিতা উভয়ই রয়েছে। এখন আপনাদের জানাবো পুষ্টিগুণ কি। ভিটামিন: লাউশাকে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে থাকে, যা চোখের দৃষ্টিশক্তি বাড়াতে, ইমিউন সিস্টেম ও রক্ত জমাট বাঁধা নিয়ন্ত্রণে সাহায্য করে। মিনারেলস: ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম আছে, যা হাড় রক্ত হাড় রক্ত ও পেশির স্বাস্থ্যর জন্য উপকারী। ফাইবার: হজম শক্তি বাড়ায় এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট: ফ্রি রেডিক্যাল ক্ষতি কমায় এবং কোষের ক্ষয় রোধ করে। কম ক্যালোরি: ওজন কমানোর জন্য ভালো। এখন আপনাদের জানাবো লাউ শাকের উপকারিতা কি। হজমে সহায়ক, পেটের সমস্যা ও বা পেটের যে কোনো সমস্যা দূর করতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ, পটাশিয়াম থাকায় কারণে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিসের সহায়ক, শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। হৃদরোগ প্রতিরোধ, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য উপকারী। ত্বকের জন্য ভালো, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুস্থ রাখে। ওজন নিয়ন্ত্রণ, কম ক্যালোরি ও বেশি ফাইবার থাকার কারণে ওজন কমাতে সহায়ক। লাউ শাক সেদ্ধ বা হালকা রান্না করে খাওয়া ভালো, বেশি তেলে না ভেজে উত্তম। হ্যালো বন্ধুরা, আপনারা কম তেল ভেজে বা কম তেলে খাওয়া উচিত, যে কোনো জিনিস কম তেলে খাওয়া উচিত। আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা।